আমি পার্সোনালি যেটা বিলিভ করি যে যে জিনিসটা আমি ইউজ করতে পারবো না, যে জিনিসটা আমি আমার আপনজনকে ইউজ করতে দিতে পারবো না, সেই জিনিসটা আমি বিক্রিও করবো না। তিনটাই হচ্ছে ডিরেক্ট ফ্লো মেশিন। এই তিনটার নিজস্ব কোনো রিজার্ভ সিস্টেম নাই। আপনার ডিরেক্ট কানেকশনে কিংবা র ওয়াটারে যতক্ষণ আপনার কলে পানি থাকবে ততক্ষণই আপনি মেশিন থেকে পানি পাবেন। এটা হচ্ছে আপনার 6 স্টেজ, এটা হচ্ছে 7 স্টেজ, এটা হচ্ছে 7 স্টেজের পিউরিফিকেশন। এটা সরাসরি ভিয়েতনাম থেকে আসে। এটা আমাদের মোস্ট প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটা কিন্তু পুরোটা ডিসপ্লে। হ্যাঁ, এখানে আপনি আপনার পানির কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার গরম পানির টেম্পারেচার কতটুকু হইতেছে সেটা দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার ডিলাক্স কুইন, এটা হচ্ছে আরো প্লাস ইউভি টেকনোলজি। এটার ভিতরে হচ্ছে 10 লিটারের রিজার্ভ ট্যাঙ্ক আছে। হচ্ছে এটা আমাদের কমার্শিয়াল মডেল। এটা ঘন্টায় 30 লিটার, ঘন্টায় 60 লিটার এবং ঘন্টায় 120 লিটার পর্যন্ত আপনি আমাদের কাছে রেডি স্টকে পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার কিন্তু সরাসরি চলে আসলাম ক্লিনটেক ইঞ্জিনিয়ারিং এ। তো সেখান থেকে আমাদের সাথে রয়েছেন হচ্ছে মামুন ভাই আছেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আপনাদের এখানে তো প্রচুর প্রচুর ওয়াটার পিউরিফিকেশন রয়েছে। তো আমাদের ভিউয়ার্সরা আসলে মানে যখন কেনাকাটা করতে যায় তখন আসলে ওরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় অনেক অনেক। তো আসলে তো কাদের জন্য কোনটা, তো একটু এগুলো বলে দিবেন বিস্তারিত যে কাদের জন্য কোনটা বেস্ট হবে, কোনটা কে নিবে।
না, এখানে হচ্ছে আমি সবসময় যেটা বলি যে হচ্ছে একজনের বাজেটের উপরে, একজনের চাহিদার উপরে ডিপেন্ড করে আসলে অনেক কিছু হয়। কারণ বাজারে যেরকম 2 লাখ 3 লাখ টাকা দামের ফ্রিজ আছে, বাজারে 20-30 হাজার টাকারও ফ্রিজ আছে। এখন আমি যদি বলি যে ভাই আপনি আর একটু বাজেট বাড়ায় 1 লাখ টাকা দিয়ে ফ্রিজ কিনেন, ভাই এটা তো আসলে সম্ভব না।
রাইট।
আমার বাজেটের তো একটা লিমিটেশন আছে যে আমি এই লিমিটেশনের মধ্যে সব থেকে বেটার যে জিনিস, যেটা থেকে ফিচারফুল যে জিনিস, যে জিনিসগুলো আমার প্রয়োজনীয়, সেটা আমার প্রয়োজন, ওটা আমি কিনবো। ঠিক আছে। অনেকে বলে যে ভাই একটু বাজেট বাড়ায় একটু ভালো মেশিন নেন। ভাই আমার এখানে যেগুলো মেশিন দেখতেছেন, আমি পার্সোনালি যেটা বিলিভ করি যে যে জিনিসটা আমি ইউজ করতে পারবো না, যে জিনিসটা আমি আমার আপনজনকে ইউজ করতে দিতে পারবো না, সেই জিনিসটা আমি বিক্রিও করবো না।
আচ্ছা, তো চলেন আমরা হচ্ছে কিছু দেখাই ভিউয়ার্সদেরকে।
এখানে হচ্ছে তিনটা, শুরুতে দেখাই আমি, তিনটাই হচ্ছে ডিরেক্ট ফ্লো মেশিন। এই তিনটার নিজস্ব কোনো রিজার্ভ সিস্টেম নাই। আপনার ডিরেক্ট কানেকশনে কিংবা র ওয়াটারে যতক্ষণ আপনার কলে পানি থাকবে ততক্ষণই আপনি মেশিন থেকে পানি পাবেন। এটা হচ্ছে ইউভি টেকনোলজি 6 স্টেজের। এটা হচ্ছে আপনার হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি। এটা আগে আমাদের অল্টারনেট ছিল হচ্ছে ন্যানো সিলভার, ন্যানো সিলভার থেকে এখন আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল আসছি। ন্যানো সিলভারটাও আছে আমাদের। এটার প্রাইস হচ্ছে 5390 আর ইউভিটা হচ্ছে 6500 টাকা। এটা আমাদের রেগুলার রেট ছিল 7200, এটা আমরা শুধুমাত্র অফারে দিচ্ছি 6500 টাকায়। আর জি, এটা নন ইলেকট্রিক, এটা নন ইলেকট্রিক, এটা নন ইলেকট্রিক।
ওকে, এটা হচ্ছে ইলেকট্রিসিটি দিয়ে চলবে আর এটা হচ্ছে নন ইলেকট্রিসিটি। আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে সরাসরি কোরিয়া থেকে আমদানিকৃত। এটার টোটাল ফিল্টার আমি জিনিসটা দেখাই আপনাকে,
ওকে, একটু হাতে নিয়ে আসলে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন।
হাতে নিয়ে একটু দেখাই, তাইলে আপনি বুঝতে পারবেন। এই যে জিনিসটা কিন্তু ছোট, হ্যাঁ জিনিসটা কিন্তু ছোট, বাট এটা একদমই কোরিয়া থেকে আসছে।
ওকে,
আপনার এই যে কলটা দেখেন, এটা আপনি আপনার পছন্দ মতো মুভ করতে পারবেন, আপনি পছন্দ মতো মুভ করতে পারবেন, ঠিক আছে?
লুকিংটা দেখেন না, খুবই কিউট লাগছে কিন্তু। আচ্ছা, এটা চাইলে হচ্ছে যে কোনো ভাবে,
হ্যাঁ, যে কোনো ভাবে। এটা ফ্লেক্সিবল, এটা ফ্লেক্সিবল, টোটালি ফ্লেক্সিবল। এটাও কি, হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে আপনার মনে করেন আপনার পানি লাগতেছে সামনে, আপনি এভাবে দিয়ে রাখলেন, কোনো অসুবিধা না।
আচ্ছা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু হচ্ছে পানিটা নিতে পারবে।
আপনার পানি লাগতেছে এখানে, আপনি এভাবে দিয়ে রাখলেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যেভাবে মন চায় ঠিক সেভাবে নিতে পারবেন।
ভিতরে দেখাই আমি, ভিতরে একটু দেখাই।
ও, ভিতরে হচ্ছে এটা 4 স্টেজ না?
এই দেখেন প্রত্যেকটা, এটা 4 স্টেজ, তবে এটার বাইরে আমরা এরকম একটা চেম্বার দিয়ে দিব। এটার বাইরে হচ্ছে আমরা এরকম একটা চেম্বার দিয়ে দিব যাতে ভিতরের ফিল্টারগুলো ক্ষতিগ্রস্ত কম হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেহেতু ভিতরের ফিল্টারগুলো প্রিমিয়াম এবং দামি।
ওকে, সেজন্য কিন্তু সেটা দেওয়া থাকবে।
এই দেখেন আপনি মেড ইন, জি, এটা আমাদের পক্ষ থেকে কমপ্লিমেন্টারি ভাই। এটা আমরা দেখা গেল যে এটা দামি মেশিনগুলোর সাথে কিংবা যেগুলো ফিল্টারগুলো একটু দামি, এগুলোর সাথে আমরা এটা কমপ্লিমেন্টারি দিয়ে দিই, যাতে করে মেশিনের লংজিভিটিটাও বাড়ে আপনাদের, মানে মেশিনের লংজিভিটিটাও বাড়ে, প্লাস হচ্ছে আপনাদের মেইনটেনেন্স খরচটা একটু কমে।
কমে।
আপনি দেখেন প্রত্যেকটা
মেড ইন কোরিয়া লেখা থাকবে,
ফিল্টারে হচ্ছে মেড ইন কোরিয়া লেখা। এটা সরাসরি কোরিয়া থেকে আসছে, কোনো ফিল্টার আমরা কোরিয়া নিয়ে এসে বাংলাদেশে সেট করি নাই, কোনো কিছু করি না, এটা একদম সরাসরি নিয়ে আসছে যাতে প্রোডাক্টের অথেন্টিসিটিটা ঠিক থাকে। আপনারা যে একটা অথেন্টিক প্রোডাক্ট যাতে আমি আপনাদের হাতে তুলে দিতে পারি। মোস্টলি আমরা ব্র্যান্ডের যেগুলো মেশিন আসে, কোনো মেশিনে আমরা কোনো ধরনের টাচও করি না। মেশিনগুলো আসে আপনাদের কাছে পৌঁছানোর আগে আমরা শুধুমাত্র মেশিনগুলো চেক করি যে সবগুলো পার্টস আছে কিনা। এর বাইরে আমরা কোনো ধরনের কোনো মডিফিকেশন, আমরা একটা রেখে আরেকটা দেওয়া, এই ধরনের কোনো কিছুই আমরা করি না।
সবগুলো ঠিকঠাক আছে কিনা।
আর এই জন্যই মানে কনজিউমার আমাদের উপর এতটা ভরসা করে, আমাদের উপর ভরসা করে, আমাদের অনেক ভাইরা বিদেশ থেকে তাদের ফ্যামিলির জন্য অর্ডার করে, ঠিক আছে?
ভাইরা কিন্তু হচ্ছে দীর্ঘদিন যাবত কিন্তু হচ্ছে ব্যবসা করছে, প্রায় এক যুগেরও বেশি।
জি জি, এক যুগের বেশি সময় ধরে আমরা আছি।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে আরো কিছু কাজ দেখাচ্ছি আপনাদেরকে।
আর এই দুইটা, এটা হচ্ছে আপনার 6 স্টেজ, এটা হচ্ছে 7 স্টেজ, এটা হচ্ছে আরও প্লাস ইউভি টেকনোলজি, আর এটা হচ্ছে আরও প্লাস মিনারেল এমএফ টেকনোলজি। হ্যাঁ, এই দুইটা ফিল্টারই আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে তৈরি করতেছি। এই দুইটা ফিল্টারই একদম 100% made in Bangladesh, 100% made in Bangladesh.
আচ্ছা, এগুলো
এই প্রোডাক্টটা আগে আমরা চায়না থেকে আনতাম। এই প্রোডাক্টটা যখন চায়না থেকে আসতো, এই প্রোডাক্টটার প্রাইস ছিল 17,800 টাকা। এখন আমরা এটা দিতে পারতেছি ভাই মাত্র 13,500 টাকা।
আচ্ছা 13,500 টাকা।
এই দুইটা ফিল্টারের সাথেও কিন্তু আমরা এরকম প্রি ট্রিটমেন্ট দিয়ে দিব, যাতে করে এটার ভিতরে ফিল্টারগুলো ক্ষতিগ্রস্ত কম হয়।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা টোটালি ফ্রি অফ কস্ট, এটার জন্য আপনাকে এক পয়সাও দিতে হবে না।
ওকে, এটার সাথে কিন্তু হচ্ছে সম্পূর্ণ গিফট থাকবে কিন্তু।
জি,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে।
এর পাশাপাশি এখানে লিভোটেকটা দেখতে পারেন। লিভোটেকের টোটাল তিনটা মডেল অ্যাভেলেবল আছে আমাদের কাছে এখন। এটার হট কোল্ডও ছিল, হট কোল্ডটা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে 7 স্টেজের পিউরিফিকেশন, এটা সরাসরি ভিয়েতনাম থেকে আসে। এটার প্রাইস হচ্ছে 15,390 টাকা। এটা আমাদের ব্লু ক্লাসিক মডেল, এটা 6 স্টেজ এবং 7 স্টেজে অ্যাভেলেবেল আছে।
15,390 টাকা,
6 স্টেজের প্রাইস হচ্ছে 10,500, 7 স্টেজের প্রাইস হচ্ছে 11,200 টাকা।
10,500। আচ্ছা, এর পাশাপাশি আরেকটা আছে
এর পাশাপাশি হচ্ছে আমাদের আছে ব্লু প্রিমিয়াম ক্যাটাগরির, এটা আমাদের মোস্ট প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটা 5 স্টেজের পিউরিফিকেশন, এটা প্রাইস হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা। ওকে,
এটা হচ্ছে ট্রু ওয়াটার, এটা হট অ্যান্ড নর্মাল, এটা কিন্তু পুরোটা ডিসপ্লে। হ্যাঁ, এখানে আপনি আপনার পানির কোয়ালিটি প্লাস হচ্ছে আপনার গরম পানির টেম্পারেচার কতটুকু হইতেছে সেটা দেখতে পারবেন।
আচ্ছা
এটা গরম পানির জন্য ইন্ডিভিজুয়াল সুইচ করা আছে, এগুলো যেগুলো আছে সবগুলোর জন্য ইন্ডিভিজুয়াল সুইচ করা আছে। এন্ড গরম পানিটা দিয়ে আপনি অনায়াসে চা কফি খেতে পারবেন।
এত গরম পানি আসে,
এত গরম পানি আসবে, আপনি চা কফি খেতে পারবেন। আপনার গরম পানিটা হয় হচ্ছে ইনস্ট্যান্ট, আপনি জাস্ট গরম পানিটা দিয়ে আপনি চা কফির জন্য জিনিসপাতি নিয়ে যেতে পারেন, পানি গরম হয়ে গেছে।
সাথে সাথে গরম হয়ে গেছে।
অ্যান্ড এটা হচ্ছে কিন্তু অটোমেটিক সিস্টেম, আপনার পানিটা একটা সার্টেন অ্যামাউন্ট, জাস্ট লাইক একটা 100 ডিগ্রি সেলসিয়াস হোক, 80 ডিগ্রি সেলসিয়াস হোক, পানি সার্টেন অ্যামাউন্ট গরম হওয়ার পরে আপনার এটা গরমটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, অফ হয়ে যাবে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আমি আচ্ছা একটা একটা করে বলি। এটা হচ্ছে আপনার ডিলাক্স কুইন, এটা হচ্ছে আরো প্লাস ইউভি টেকনোলজি, এটার ভিতরে হচ্ছে 10 লিটারের রিজার্ভ ট্যাঙ্ক আছে। এটা ঠান্ডা, হালকা ঠান্ডা, গরম এবং নর্মাল তিনটা অপশনই আছে। এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা।
17,500 টাকা। আচ্ছা, এটা রিজার্ভ ট্যাঙ্ক কত বললেন ভাই? 6 লিটার?
এটা রিজার্ভ ট্যাঙ্ক 6 লিটার।
6 লিটার। আচ্ছা, আর এটা
এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা।
17,500 টাকা। ওকে, এর পাশে আরেকটা আছে ভাইয়া।
এই পাশে আছে হচ্ছে Aqua Queen Plus. Aqua Queen Plus এটাও আরো প্লাস ইউভি, এই দুইটা, এই একটা, এটা আর এটা, এটা তিনটা একই ফ্যাক্টরি থেকে আসছে। হ্যাঁ, তিনটাই 100 জিপিটি।
আচ্ছা আচ্ছা,
বাজারে অন্যান্য যেরকম এই মেশিনটা হচ্ছে ঘন্টায় 12 লিটার পানি দেয়, বাট এই তিনটা মেশিন পানি দেয় হচ্ছে ঘন্টায় 16 লিটার।
16 লিটার। আচ্ছা,
আর দেখা যায় যে এটা রিজার্ভ থাকতেছে আপনার হচ্ছে 10 লিটার। সো আপনার পানি শর্টেজ হওয়ার মতো করে এটাতে আপনি 10 থেকে 15 জন অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা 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 প্রাইস 19,500 টাকা।
ঠান্ডাটা এটার প্রাইস হচ্ছে 19,500 টাকা।
ওকে, এটা 17,900,
এটা হচ্ছে 17,900 টাকা প্রাইস। এটা টাচ, এটা কিন্তু টাচ টাচ, হ্যাঁ টাচ।
মানে টাচেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন,
দেখেন আপনি গরম করছেন, গরম করার পরে আপনার ভয় থাকতেই পারে যে আমার বাচ্চা কাচ্চা এসে যদি টাচ দেয় তার হাতে তো গরম পানি পড়তে পারে।
করতে পারে।
এখানে কিন্তু চাইল্ড লক ফিচার দেওয়া আছে একটা, দেখেন এটা যখন আপনি দিয়ে দিবেন আপনার এই পুরো টাচ অপশনটা কাজ করবে না, শুধুমাত্র নর্মাল পানিরটা নেবেন, এই পানিরটা কাজ করবে।
আচ্ছা, চাইল্ড একটা লক। আচ্ছা, শুধু পানিটা কাজ করবে যখন
জি, আর এটা প্রত্যেকটা মেশিনে আমাদের দেখেন আলাদা করে কল দেওয়া আছে, ঠিক আছে?
নর্মাল পানি নেওয়ার জন্য
যার কারণ সামনে দিকে আপনি দেখা গেল বড় বোতল কিংবা জগে কিন্তু আপনি পানি ভরতে পারতেছেন না, তখন আপনি সাইডের কল থেকে আপনি পানিটা নিতে পারেন।
নিতে পারবেন কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানেও আছে,
এর পাশাপাশি হচ্ছে এটা আমাদের কমার্শিয়াল মডেল, এটা ঘন্টায় 30 লিটার, ঘন্টায় 60 লিটার এবং ঘন্টায় 120 লিটার পর্যন্ত আপনি আমাদের কাছে রেডি স্টকে পাবেন। যারা বাসাবাড়ি ছাড়া দেখা গেল যে ফ্যাক্টরি কিংবা হচ্ছে ছোট গার্মেন্টস, ঠিক আছে, কিংবা হচ্ছে গোডাউনের জন্য নিতে চান, ছোটখাটো অফিসের জন্য নিতে চান, তারা আমাদের এই কমার্শিয়াল মডেলগুলো নিতে পারেন। এগুলো 100% পিউরিফাইড পানি দিবে। এই সবগুলো মডেল হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম। আমার এখানে এই জাস্ট এই তিনটা মডেল ছাড়া যা যা আছে সবকিছুই reverse osmosis system.
আর বাকিগুলো হচ্ছে reverse Osmosis.
জি, এই যে এটা আছে, এটা স্যামসোনিয়া পার্ল।
ওকে,
দেখেন এটা কিন্তু একদম ক্লিয়ার, নিচে এখানে নিচেরটা হচ্ছে স্টোরেজ, নিচে পানিটা জমবে। আর কলটা দেখেন কি প্রিমিয়াম, কি প্রিমিয়াম, হ্যাঁ একদম প্রিমিয়াম কল।
একদম প্রিমিয়াম একটা ইয়ে থাকবে। আচ্ছা,
এটা 6 স্টেজ পিউরিফিকেশন। এটার সাথেও ভাই এরকম একটা ফিল্টার আমরা দিচ্ছি একদমই ফ্রি, সেক্ষেত্রে কোনো এক্সট্রা পে করতে হবে না।
মানে সেক্ষেত্রে এক্সট্রা টাকা দেওয়া লাগবে না।
এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, এই পাশটায় আসি, এই পাশটায় কিন্তু হচ্ছে প্রচুর ওয়াটার পিউরিফিকেশন রয়েছে, তো সেগুলো দেখাই ভিউয়ারদেরকে।
এই মডেলটা আমাদের স্টক আউট হয়ে গেছে। আর এই মডেলটার হচ্ছে নতুন কালার আসতেছে আমাদের, আগে জাস্ট একদম বেসিক একটা কালার ছিল, নতুন কালারটা আরো সুন্দর হয়ে আসবে। এটার প্রাইস হচ্ছে ভাই 15,700 টাকা, 15,700 টাকা।
15,700 টাকা হিরন ব্র্যান্ডের,
এটা গরম গরম এবং নর্মাল দুইটা পানি পাবেন, ঠিক আছে।
দুইটা পানি অ্যাভেলেবল রয়েছে,
এটাও হিরন ব্র্যান্ডের, এটা গরম ঠান্ডা নর্মাল তিনটা পানি পাবেন। এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা। এটা একেবারে নতুন আসছে, প্লাস এটা অনেক লুকেটিভ, হ্যাঁ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
17,500 টাকা। লুকিংটা দেখেন, খুব ডেকোরেটিভ লাগছে,
কারণ এটা এরকম লুকের একটাই মাত্র ওয়াটার পিউরিফায়ার, এছাড়া আর কোনো অন্য কোনো ফিল্টার নাই।
তো দেখতেই ভালো লাগতেছে আর কি।
আর এটা হচ্ছে আমাদের ব্লু প্রিমিয়াম কার্টিস, হ্যাঁ এটা প্রিমিয়াম কার্টিস, এটা হচ্ছে 100% coconut shell carbon, 100% coconut shell carbon.
আচ্ছা আচ্ছা
যারা বিভিন্ন জায়গা থেকে মেশিন কিনছেন কিংবা আপনার পানির টেস্ট ভালো লাগতেছে না, তাদেরকে আমি বলবো আপনি একবার হলেও আমাদের পানির মানে আমাদের ফিল্টারগুলো ইউজ করে দেখেন, আমার কার্টিসগুলো ইউজ করে দেখেন, আপনার স্যাটিসফ্যাকশনের গ্যারান্টি আমি দিব। আপনার ভালো না লাগলে আপনি পয়সা দেন না, আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর হচ্ছে এটা হচ্ছে লিভোটাকের।
এরপর হচ্ছে লিভোটেক, এটা হচ্ছে আমাদের লিভোটেকের একটা মডেল, এটা 7 স্টেজের, আমি দেখাই
আচ্ছা, একটু আমরা খুলে দেখি, এটা হচ্ছে 7 স্টেজের মধ্যে হবে।
7 স্টেজের দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে আমরা
এটা জাস্ট ওই মেশিনটাই আপনার হচ্ছে ক্যাবিনেট করা, এটার প্রাইস হচ্ছে 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা। অনেকে মানে এরকম ওপেনটা ভাল লাগে না আর কি, একটু চান যে ক্যাবিনেট সিস্টেম,
হ্যাঁ, এটা দেখা যায় যে ওপেনগুলো দেখা যায় যে কিচেনে ভালো লাগে, কিচেন কিংবা ক্যাবিনেটে আপনি বসায় রাখলেন ভালো লাগতেছে, কিংবা ওইখানে আসলে লুকটা অতটা ম্যাটারও করে না আপনি ক্যাবিনেটের মধ্যে রাখলে। বাট আপনি যখন ইন্টেরিয়রের পাশে কিংবা বেসিনের পাশে, ডাইনিং এর পাশে আপনি ফিল্টার রাখতে চাচ্ছেন, তখন আপনার কাছে এগুলো একটা ভালো অপশন হতে পারে, ঠিক আছে। আর আমাদের ডে ওয়ান ব্র্যান্ডের আছে হচ্ছে এটা একটা আছে, এটা একটা মডেল আছে, আরো 2-3টা মডেল আছে।
দেখতে ভাল লাগে।
আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা সবকিছু ডিসপ্লেতে দিতে পারি না।
আচ্ছা, আপনারা যদি দেখতে চান স্ক্রিন নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করলে দেখতে পাবেন।
আমরা কিন্তু আমাদের এইখানে আল্লাহর রহমতে শোরুম হচ্ছে আজকে প্রায় 9 বছর আমরা এখানে আছি, ঠিক আছে।
এই জায়গাতেই
এই জায়গাটায় আসলে ট্রেডমার্ক হয়ে যাওয়ার কারণে আপনি এখানে আশপাশে যে কোনো জায়গায় এসে বললেই হবে ভাই ফিল্টারের দোকান, আপনারা দেখা দিবে, যে কেউ এক বলাতে আপনারা দেখা দিবে যে ভাই আপনি অমুক জায়গায় চলে যান।
মানে এক বলাতেই।
নট অনলি this, আমার আশেপাশে যারা আছে অনেকেই আলহামদুলিল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, চলেন।
আচ্ছা, এই প্রোডাক্টটা, হ্যাঁ এই প্রোডাক্টটা নতুন আসছে, প্লাস এই প্রোডাক্টটা হচ্ছে ফুল বডি স্টেনলেস স্টিল, এইভাবেই তাইওয়ান থেকে আসে, ফুল বডি স্টেনলেস স্টিল।
এটা মনে হয় একদম নতুন আসছে না পুরাটাই?
আপনি দেখেন এখানে আসলে আপনি হাত দিয়ে ধরলে ভাই বুঝতে পারবেন, স্টেনলেস স্টিলের মধ্যেও কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে দেখেন, ঠিক আছে।
মানে এটা ফিল্ড। আচ্ছা, এটা তো কিন্তু টেক্সচার দেওয়া আছে, আসলে বোঝা যাবে কিন্তু ভিউয়ার্স।
এটা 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 মানে প্রিমিয়াম ফিল্টার, এটা কিন্তু এরকম মানে আপনার হচ্ছে গুড ফিল দেয়, আপনি যে দেখতে পারবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা, মানে একটা হাতে একটা ফিল দিবে।
প্লাস হচ্ছে এটার যে মেমব্রেনটা, এটা হচ্ছে made in Korea, Korea, made in Korea, এই দেখেন মেড ইন কোরিয়া।
আচ্ছা, made in Korea. আচ্ছা, এখানে কিন্তু লেখা রয়েছে।
এটা শুধুমাত্র আমাদের ডেংওয়ান ব্র্যান্ডের মেশিনের সাথেই থাকে। এই মেশিনটা যেগুলোই বলেন সবগুলোর সাথেই আপনার হচ্ছে মেড ইন কোরিয়ার মেশিন মেমব্রেন থাকে। অ্যান্ড এটার মধ্যে ঠান্ডা গরম নর্মাল তিনটা অপশনই পাবেন। ঠান্ডাটা হবে কম্প্রেসারের মাধ্যমে।
আচ্ছা, উপরের ডিসপ্লেটা কি? এটা কি
এই এখানে ডিসপ্লেতে হচ্ছে আপনার জাস্ট পানির বা পানির গুণগত মানটা আপনি এখানে দেখতে পারবেন, টিডিএসটা, পানিতে কি পরিমাণ টিডিএস আছে সেটা এখানে দেখতে পারবেন।
মানে এই জায়গাটায় শো করবে।
জি, এটাও ডেংওয়ান ব্র্যান্ডের, এটা 6 স্টেজের ওয়াটার পিউরিফায়ার, এটার প্রাইস হচ্ছে 22,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 22,500 টাকা। ওকে,
আর এটার প্রাইস হচ্ছে 99,500 টাকা। জি,
99,500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি এখানে আরেকটা দেখতে পাচ্ছি, দেখা একটু।
এটা হচ্ছে কারোফি। কারোফি এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এরা খুবই ভালো মানের ওয়াটার পিউরিফায়ার বানায়। বাজারের অন্যান্য প্রোডাক্টের তুলনায় এদের প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি হলেও এদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো অনেক ডিউরেবল, মানে আপনি একবার লাগাবেন বছরের পর বছর চলতে থাকবে এই ধরনের একটা ওয়াটার পিউরিফায়ার এগুলো। এটার প্রাইস হচ্ছে বস 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 26,500 টাকা। চলেন এরপর আসি।
এটা হচ্ছে লিভোটেক। এটা আপনি দেয়ালে না ঝুলে আপনি যদি চান যে আপনি বসায় রাখবেন, এটা স্ট্যান্ডিং একটা সিস্টেম, আপনি বসায় রাখতে পারবেন।
ও, এটা হচ্ছে স্ট্যান্ডিং ভিউয়ার্স, এই যে এখানে স্ট্যান্ডিং দেওয়া আছে,
জি, এটাও কিন্তু স্ট্যান্ড, এটা হচ্ছে আপনি চাইলে ক্যাবিনেটে বসে, এটা দেয়ালেও ঝুলাতে পারবেন, আপনি বসায়ও রাখতে পারবেন, বসায় রাখতে পারবেন।
বসায় রাখতে হবে, যেভাবে চান ইউজ করতে পারবেন।
জি,
আচ্ছা ওকে, এটা প্রাইস কত বললেন ভাই তাহলে?
এটা হচ্ছে বস 16,500 টাকা।
16,500 টাকা। ওকে, ম্যাক্স লাইফের আরেকটা আছে।
আর এটা হচ্ছে ওই যে ওই ফিল্টারটারই একটা কালার, এটা আরো প্লাস ইভি টেকনোলজি, এটা 100 জিপিটি, এটার ভিতরে 10 লিটারের স্টোরেজ ট্যাঙ্ক থাকে, অ্যান্ড এটা গরম দিয়ে আপনি চা কফি খেতে পারবেন অনায়াসে।
আচ্ছা, ভালোই গরম হয়। আচ্ছা, এরপরে ম্যাক্স লাইফটা 16,500 টাকা হলে।
জি, ম্যাক্স লাইফটা হচ্ছে 16,500 টাকা, 16,500। এটা ঠান্ডা গরম নর্মাল, বাট এটা কোনো ডিসপ্লে নেই, এটা জাস্ট ইন্ডিকেটর সিস্টেম।
আচ্ছা, এর পাশাপাশি
এটা 5 স্টেজের পিউরিফিকেশন, এটা 6 স্টেজ, এটা 5 স্টেজ।
5 স্টার। আর ল্যানশন সম্পর্কে কি বলবো ভাই, এটা সবাই জানে ভাই, এটা বেশ পপুলার,
ল্যানশন সম্পর্কে এটা তো এইটা ভাই এই এক মডেল মনে করেন যে আজকে প্রায় 25-26 বছর ধরে চলতেছে, তাও একটা সিঙ্গেল মানুষের কমপ্লেন নাই যে ভাই এই মেশিনটা সমস্যা।
মানে এটা আসলে প্রচুর, মানে এটা সম্পর্কে কিছু বলার দরকার, মানে ভিডিওতে এমনি জাস্ট রাখলেই হয় আর কি, ভিউয়ার্সরা দেখে
এটা সম্পর্কে ভাই বলার কিছু নেই। এটার প্রাইস হচ্ছে 25,500 টাকা। এটার সাথেও আমাদের একটা হাউজিং থাকতেছে ফ্রি।
এটার সাথে ওই যে যেটা দেখিয়েছেন।
জি,
আচ্ছা, তো আপনাদের এই জায়গাটায় আসবো কিভাবে ভাইয়া?
আমাদের এই অফিসটা হচ্ছে মিরপুর 10 সি ব্লক, বিদ্যুৎ অফিসের পশ্চিম পাশের গেটের পাশেই। এছাড়া আপনি গুগল ম্যাপে সার্চ করলেও আমাদের পাবেন, আমাদের ফেসবুকে পাবেন, আমাদের গুগলে পাবেন, আপনি আমাদের ওয়েবসাইট cleantech.com.bd খুঁজে পাবেন। আমাদের 24/7 হটলাইন আছে 09638888000 অথবা 01701-666601 নম্বরে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা আমার নাম্বার, আপনারা যদি কেউ আমার সাথে কথা বলতে চান অবশ্যই আমাকে খুঁজে পাবেন সেখানে। আপনার যে কোনো ধরনের যে কোনো জিজ্ঞাসা, যে কোনো প্রশ্ন, যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সমাধান দেওয়ার।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে এগুলো কিন্তু একটু পারচেস করতে হয়। আর যারা এখান থেকে আসতে পারবেন, স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।